2025 সালো আইয়া যদি আপনে এইরকম একটা বাজার দেখইন, আপনে লাকি একজন মানুষ, কারণ এরকম বাজার আজকাল নাই, সব জায়গায় কিন্তু আধুনিকতার ছোঁয়া। বিশেষ করে আমরার যে বাজার আছে, আমরার বাজারও এরকম হয় না। এটা আমার পার্শ্ববর্তী একটা ইউনিয়নের বাজার। বাজারর নাম কই দিই, বাজারটা অইলো গি ফুরকাতি বাজার, যেটা কিনা লেখায় পড়ায় পুরকায়স্থ বাজার, কিন্তু আমরা কই ফুরকাতি বাজার। আচ্ছা, যে ওই গল্প দিয়ে আমরা বাজারর গল্প করি। আমি তো বাজার দেখিয়া একদম তাসকি খাইছি, কারণ এইরকম সচরাচর দেখা যায় না, সব জায়গা তখন আধুনিকতার ছোঁয়া। আর ই বাজারও কিন্তু মাছ থাকি শুরু করিয়া সবজি, তারপরে শুটকি থাকি শুরু করে সব ধরনের আইটেম আছে। আর দোকানগুলা কিন্তু দেখতে খুবই সুন্দর। সচরাচর আমরা এখন নাটকও যেরকম বাজার দেখতাম আগে, এখন তো আর গ্রামীণ নাটকগুলা থাকে না ওইরকম। যেরকম দোকানপাট দেখি, ওরকম দোকান এখানো আমার দেখে খুবই ভালা লাগছে। সব ধরনের আইটেম এখানো পাওয়া যায়, একদম কুলা মশলা যেগুলা কিন্তু সাদা প্যাকেটও প্যাকেটজাত করি এগুলা সেল করা হয়, পিয়াজ সেল করা হয়, মানে সব আইটেম এখানো আছে। বাজার বলতে যেটা বুঝে সব তো খালি জিনিসটা ডিফারেন্ট। আমরা এখন যেরকম বাজারগুলা দেখি এরকম নাই, এটা হইলো গিয়ে একদম খোলা বাজার, মানে ভ্রাম্যমাণ বাজার টাইপের মনে হইছে। আপনারা দেখতা পাররা মশলা কিন্তু প্যাকেটও করি ইয়ে করার এবং এই মশলার আমার কোনো টাকা দিছে না, তারপরে কইরা বাবুর্চি মশলা, আমার কোনো স্পন্সর করছে না, তারপরে কইরাম আমি ফার্স্ট টাইম দেখলাম। আর কয়টা খাবারের দোকান দেখছি, যদিও খাইছিলাম, আমার কাছে তেমন একটা স্বাদ লাগছে না।